হ্যালো গাইস, স্বাগতম আপনাদেরকে মিস্টিরিয়াস ওয়ার্ল্ডের নতুন একটি পর্বতে। মানুষ ইতিহাসের প্রতিটি মুহূর্তে প্রাকৃতিক চ্যালেঞ্জ এবং নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়েছে। তবে কিছু ঘটনা শুধু ক্ষতি করেই থেমে যায়নি, এগুলো মানুষকে নতুন করে ভাবতে এবং জীবনযাত্রা বদলাতে শিখিয়েছে। আজ আমরা জানব 1966 সালের গ্রেট ফায়ার অফ লন্ডনের গল্প, যা লন্ডন শহরকে শিখিয়েছে সাহস, পুনর্গঠন এবং নতুনভাবে শুরু করার মানে। 1966 সালের 2 সেপ্টেম্বর লন্ডনের একটি ছোট্ট বেকারিতে দিন শুরু হয়েছিল সাধারণভাবে। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় একটি ভুল মুহূর্তেই জ্বালানো চুল্লি থেকে সৃষ্টি হয় ভয়ঙ্কর আগুন। পুডিং লেনের এই ছোট্ট জায়গায় মুহূর্তে রূপ নেয় এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞে। সেই সময় লন্ডনের ঘরবাড়ি ছিল কাঠের তৈরি আর রাস্তা ছিল সরু, ফলে আগুন দ্রুত পুরো শহরে ছড়িয়ে পড়ে। আগুনের তাণ্ডব ছিল এমন যে 4 দিনের মধ্যে লন্ডনের বেশিরভাগ অংশ ভস্মীভূত হয়ে যায়। প্রায় 13,200 বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। শত শত মানুষ তাদের জীবন হারায় এবং হাজারো মানুষ রাতারাতি গৃহহীন হয়ে পড়ে। শহরের বিখ্যাত সেন্ট অফ ক্যাথেড্রাল ধ্বংস হয়ে যায়। তবে শুধু ক্ষতি হয়নি, এই আগুনে লন্ডনের স্বাস্থ্য সমস্যার দিকে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। আগুনের ফলে লন্ডনের সেই সময়ে প্লেগ মহামারী থেকে সম্পূর্ণ বিলীন হয়ে যায়। এই বিপর্যয়ের মধ্যেও মানুষ হার মানেনি। চার্লসের নেতৃত্বে শহর পুনর্গঠনের কাজ শুরু হয়। এই পুনর্গঠন পরিকল্পনার সবচেয়ে বড় ভূমিকা ছিল স্থপতি স্যার ক্রিস্টোফার রোলানের। তিনি নতুন ডিজাইনের মাধ্যমে লন্ডন শহরকে আধুনিক রূপ দেন। সেন্ট পল ক্যাথেড্রালের নতুন নকশা ছিল এই পুনর্গঠনের সবচেয়ে বড় মাইল ফলক। এছাড়া এই আগুনের পর লন্ডনের ঘরবাড়ি এবং রাস্তার নকশা পাল্টে যায়। কাঠের বদলে ইট এবং পাথরের বাধ্যতামূলক ব্যবহার করা হয়। সরু রাস্তার বদলে তৈরি হয় প্রশস্ত রাস্তা। এই পরিবর্তনগুলোর কারণে পরবর্তীতে লন্ডন আরও সুসংগঠিত এবং নিরাপদ শহরে পরিণত হয়। গ্রেট ফায়ার অফ লন্ডন আমাদের শিখিয়েছে যে বিপর্যয়ের মধ্যেও নতুন করে শুরু করার শক্তি রয়েছে। আগুন হয়তো ধ্বংস করেছিল লন্ডনের একটি সময়কালকে, কিন্তু এটি তৈরি করেছিল একটি নতুন অধ্যায়। আধুনিক নগর পরিকল্পনা, স্বাস্থ্য সচেতনতা এবং শহরের নিরাপত্তা নিশ্চিত করার ধারণাগুলো এই ঘটনার মধ্য থেকেই এসেছে। ইতিহাস শুধু হারানো গল্প নয়, এটি নতুন করে পাওয়ার গল্প। গ্রেট ফায়ার অফ লন্ডন আমাদের শিখিয়েছে যে প্রতিটি বিপর্যয়ের মধ্যে লুকিয়ে থাকা এক নতুন করে শুরু করার সুযোগ। আজকের আধুনিক লন্ডন সেই শহর প্রাচীন শহরের আগুন থেকে শেখা শিক্ষারই ফল।
আপনার কি মনে হয়, এই ধরনের বিপর্যয়ের মধ্য থেকে উঠে আসা সাহসিকতা মানুষ কীভাবে অর্জন করে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।